ওনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাল আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব আমি এনসিপির ওখানে যাব আমরা কোনো রাজনৈতিক কারণে যাব না আমরা ভোটের জন্য যাব না আমরা আমাদের অবদানের জন্য যাবো পদত্যাগ করলেও আমাদের কিছু না না করলেও কিছু না কেননা উনি এমন একটা উপদেশটা আমাদের হয়েছে যে ওনাকে যদি আমরা উপদেশ দিই তাহলে আমাদের ইজ্জতের ব্যাপার বুঝছেন উনি দেখেন দশ মাসে কি করছে ওনার কয়টা মামলা খালাস নিছে ওনার সাতটি মামলা ছিল ছয়ষট্টি কোটি টাকা শ্রমিকের অর্থ আত্মসাত একটা মামলা এই মামলাটা উনি সুন্দরভাবে খালাস নিছেন ওনার সব খালাস অখনও উনি অবসর নেবেন উপদেষ্টা পদ ত্যাগ করে আল্লাহ রস্তে কই ফ্রান্সের রাজধানী পেরেছে উনি কি দশ মাস নিজের টেয়া ব্যয় করে খাইছে এই দশ মাস যদি উনি এই উপদেষ্টা না হয়তো উনি কি ব্যয় করে খাইতো না উনি একজন শিল্পপতি রাষ্ট্রীয় কোনো সুবিধা ছাড়ছে আমি রিক্সালা ঘর ভাড়া দেওয়া থাকতে পারি না মেট্রোর নিচে ঘুমাইতেছি এই কথা কি উনি দেখবে এগুলো আমাদেরকে কিস্তিতে একটা ব্যবস্থা করে দিচ্ছে যোনারা ব্যাংকের ঋণ নিচ্ছে পঞ্চাশ বছ দিব আমাকেও কিস্তি দিছে সপ্তাহে সাত দিন পরে ভরে দিব আমি যদি মরা যায় আমার লাস্ট ডাইক্যা যাই হোক কিস্তি তো লাগবো আর ওরা যদি ব্যাংক ঋণ নিয়ে মরা যায় তাহলে অরপুলার সুবিধা দিয়া দিব এই যে সিস্টেম তৈরি করার পরে উনি গোটা বিশ্বের শান্তি আই আমাদের যে অশান্তিতে ফেলছে এই অশান্তির কথা কে আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন ওনাকে নোবেল কে দিয়েছে এ ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই দেশের মানুষের অবস্থান না বুঝে একজনকে স্টার বানানো এ ধরনের নোবেল দিয়ে একটি জাতিকে বিতর্কিত করা হয়েছে আমাদেরকে একটি দেশের ভূখণ্ড থেকে বাদ দেওয়া হয়েছে একটি স্বাধীন দেশে কোন স্বাধীনতার স্বাদে আমাদের বুক করতে দেওয়া হয়নি এই সব নোবেল বিজয়ীদের জন্য আজকে আমি ওনারা একলা বলবো এনে ওই ফজল হাসান আবেদ আছে উনি কিছুদিন আগে মারা গেছে আমি ওনার মরণোত্তর ফাঁসি হয়ে চাইবো ইনশাল আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব এই ব্র্যাক প্রতিষ্ঠা করিয়া এই ক্ষুদ্র জামিন দরিদ্র জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণের আওতায় আইনের নাম করিয়া ওনারা তো লাখ লাখ কোটি টাকা মারা বই রয়েছে দেখছি অবস্থা ওনাদের প্রতিষ্ঠানের কোন অভাব নাই দেশের নামি দামি মেডিকেল নামি দামি কলেজ ইউনিভার্সিটি হাসপাতাল ব্যাংক গাড়ি বিজনেস সব কিছু ওনাদের কিন্তু আমি আমি যে ব্রেকের একজন সদস্য আমার কি অবস্থা জানে ঠিকমতো কিস্তি না দিতে পারলে রাত্রে বলে লাগে হয় না বিশ্বাস যদি না করেন তাহলে এটা এর খোলা মেলা আর কত বলবো প্রিয় দেশবাসী আমাদের এই কথা এভাবে ধারাবাহিক চলতে থাকবে আমাদের সাংবাদিক ভাইদের জন্য একটু দোয়া করবেন ওনারা যেন আমাদের আমাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারে সবাই আমাদের কথাগুলোকে শেয়ার করবেন নেতা কর্মীরা আমাদের খবর নিচ্ছে জন আন্দোলনের সময় গুলি খাইছিল তখন ওই গলিত নিত ওই মামা তাড়াতাড়ি আসেন গুলি খাইছে ইমার্জেন্সি হাসপাতালে নিতে হইব আমার জীবন বাসুকার যাক ওই সময় আমাগোর কিন্তু ভুল করে নাই বাবা ওই সময় बाप ডেকে লইছে আসেন মামা আর এখন যেন দশ মাস হয়ে গেছে এই মামাদের খবর নাই আমার মনে হয় বনি কথা লাগিয়ে দিয়েছে হ্যাঁ হোসেন আনাইলে তো এই মামাদের খবর থাকতে যা যে আতো মামারা আপনাদের সামনে দাঁড়ায় রইছে আপনারা আমি স্যারজি সালমের সাহেবের সাথে সাত তারিখেই কথা বলছিলাম আর এবং এই মাসের 24 তারিখে শহীদ মিনারে একটা জানাজা ছিল ওখানে আর ছিল ওখানে কথা বলছিলাম উনি আমাদের আমার কাছে আহতদের সন্ধান চাইছে আমি এই জন্য এনসিপি কে ধন্যবাদ জানাবো যে ওনারা দেশকে ভালোবাসেন দেশের মানুষকে ভালোবাসেন দেশের মানুষের খবর তারা নিবে জনাব সাজির মাহমুদ সাহেব আমাকে বলছে যে আপনি আহতদের নিয়ে আসছেন আমি বলছি না বস আমি তো আহতদের নিয়ে আসিনি আমি আহতদের হাসপাতাল নিচ্ছি ওই রকম রিক্সা চালক উনি বলছে আপনাকে আমি চিনি আপনি আপনার কাছে চালায় যান আহতদের নিয়ে এসে এটা সাজি সালম সাহেব বলছে এবং উনি আমাকে অফিসের ঠিকানা দিছে আজকে সন্ধ্যার পর এ আহত ভাইদেরকে নিয়ে আমার আর কোন নেতা কর্মী নিয়ে আমি এনসিপির ওখানে যাব আমরা কোনো রাজনৈতিক কারণে যাব না আমরা ভোটের জন্য যাব না আমরা আমাদের অবদানের জন্য যাব এখানে যারা দেখছেন আমার এই চালক গুলা সবাই জুলাইয়ের যোদ্ধা সবাই চলমান ছিল রাস্তায় ভূমিকা ছিল এদেরকে নিয়ে আগামীতে আপনাদের সামনে আরো কথা হবে ইনশাল্লাহ